মেয়েটি তার সহযাত্রীর বিভৎস মুখ দেখে অজ্ঞান হয়ে যায়। তারপর একটি মশার কামড়ে তার জ্ঞান ফিরে আসে। আর তখন ওই জঙ্গলটির ওপর দিয়ে একটি সামরিক বাহিনীর হেলিকপ্টার সার্চ মিশন চালাচ্ছিল। সেই হেলিকপ্টারটি শব্দটি শুনতে পেয়ে মহিলাটি তার সহযাত্রীর টাইটি খুলে নিয়ে ওপরের দিকে নাড়াতে লাগলো, যাতে বিমানে থাকা লোকেরা দেখতে পায়। দুর্ভাগ্যবশত হেলিকপ্টারের লোকেরা তাকে দেখলেও ওখানে হেলিকপ্টারটি ল্যান্ড করায়নি, কারণ তারা ভেবেছিল যে এটা তাদের সহকর্মী, তাই তাদের দেখে হাত নাড়াচ্ছে। আর অত বড় প্লেন ক্র্যাশ হওয়ার কারণে কারো বেঁচে থাকা অসম্ভব বলেও মনে করেছিলেন তারা। হেলিকপ্টারটি চলে গেলে মেয়েটি হতাশ হয়ে ওখানেই বসে পড়েন। অপরদিকে ওই মেয়েটির পরিবারের লোকজন বিমান ক্র্যাশ হওয়ার ঘটনা শুনে এয়ারপোর্টে তাদের মেয়ে ও জামাইয়ের সম্বন্ধে জানতে এলে এয়ারপোর্ট কর্তৃপক্ষরা জানান যে তারা যে বিমানটির ক্র্যাশ হওয়ার কথা বলছেন সেই বিমানে তার মেয়ে ও জামাই ছিল না। অপরদিকে আমাদের মেয়েটিকে একটি লাঠি হাতে জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াতে দেখানো হয়। তখন মেয়েটি তার সামনে একটি বাঘকে দেখতে পায় যে মৃত মানুষদের খেতে এসেছিল। এটা দেখে মেয়েটি যেই ভয়ে পিছনে দিয়ে হাঁটতে শুরু করে তখন বাঘটি তার পায়ের শব্দ শুনে তার দিকে এগিয়ে আসতে থাকে। মেয়েটির ভাগ্য ভালো থাকায় তখন সামরিক হেলিকপ্টারটি তাদের মাথার উপর দিয়ে উড়ে যায়, যেটি শব্দ শুনে বাঘটি ভয়ে ওখান থেকে পালিয়ে যায়। তখন মেয়েটি ওখানে হতাশ হয়ে বসে পড়ে। তারপর প্লেন ক্র্যাশ হওয়া ও তার আগের সুন্দর মুহূর্তের ঘটনাগুলির কথা মনে করতে থাকে। আর আজকের জন্য এতটাই। পরবর্তী অংশটুকু নিয়ে আসছি পরে ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।